কোথায় আছেন?
এই মুহূর্তে আমি আছি ভাইজানের নলেজ সিটিতে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
নলেজ সিটি কাজ হচ্ছে?
কাজ হচ্ছে, মাতৃসদন উদ্বোধন হয়ে গেছে, এদিকে একটা বিল্ডিং উদ্বোধন হয়ে গেছে, কাজ চলছে, আস্তে আস্তে হবে।
2024-এ লোকসভা ভোট ডায়মন্ড হারবার, অভিষেক ব্যানার্জি নওশাদ সিদ্দিকী দাঁড়িয়েছে ভোটে, কে জিতবে?
অবভিয়াসলি নওশাদ সিদ্দিকী জিতবে, 100% আশাবাদী।
কতটা আশাবাদী? আর এমনি আপনি কি ভাইজানের সাথে আছেন?
অবশ্যই আছি ভাইজানের সাথে, ভাইজান ভালো কাজ করছে, ভাইজানের সাথে থাকবো, তা না কি চোরের সাথে থাকবো?
ব্যানার্জি, 2024-এ যে লোকসভা ভোট, তাতে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী ভোটে লড়ছেন বা লড়বে, তো দুজনের মধ্যে আপনাদের কি মনে হচ্ছে কে জিতবে?
ভাইজান জিতবে।
কিসের অনুপাতে বলছেন যে ভাইজান জিতবে?
সংখ্যা লোক দেখে, লোক দেখে।
লোক দেখে।
হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
নওশাদ সিদ্দিকী ভাইজান জিতবে।
হ্যাঁ,
ওখানে বিশেষভাবে মনে হয় মানুষ নওশাদ সিদ্দিকীকে ছাড়া দিচ্ছে, আমরাও মিডিয়ার মাধ্যমে দেখছি মানুষ বিশেষভাবে সাড়া দিচ্ছে অনেক। সেদিন একটা সভা করে আসলো, দেখলাম জনতা বেশি নওশাদ সিদ্দিকী ভাইজানের বেশি। এখানে ডায়মন্ড হারবারে তো অভিষেক ব্যানার্জি বলতে কিছুই নেই দেখা যাচ্ছে, যেটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি।
কিন্তু টিএমসির একাধিক কর্মীরা বলছেন যে ওনাকে 2 লক্ষ ভোটে হারে ফুরফুরা পাঠিয়ে দেবো।
ও তো মুখে তো অনেক কিছু বলতে পারে, আগে ভোটটা হোক, ভোটে জিতুক, তারপর তো মুখে তো বলা যায় 10 লাখ ভোটে জিতবে, 5 লাখ আমি বলতে পারি, সেটা তো বলা সম্ভব না। ভোটটা হোক, কে জিতবে সেখান দেখা যাবে।
আবার আরাবুল ইসলাম বলেছে ভোট চাইতে গেলে মহিলারা ঝাঁটা ধরবে।
কে আলা ইসলাম, ও তো জেলে বসে আছে, ও জেল থেকে ফাঁকা বেরোয় এখন আসুক, ও জেলে নিজে বন্দি আবার কী বলবে, ও ভাষা আমরা মানতে করি।
আপনার নাম, বাড়ি?
আমার বাড়ি কে মানে মিনেকা থানা।
24-এ লোকসভা ভোট, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
নওশাদ ভাই জিতবে এবং টিএমসি যে দুর্নীতিগ্রস্ত পার্টি, এটা সব মানুষই জেনে গেছে। ভাইজানকে হারাতে পারবেন অভিষেক। অভিষেক নিজেই দুর্নীতিগ্রস্ত চোর,
ও তো বলছে যে 2 লক্ষ ভোটে হারে ফুরফুরা পাঠিয়ে দেবো।
ও নিজে হারবে, ও নিজে হারবে। এবারে যা ভোট প্রক্রিয়া হবে ও নিজে হেরে যাবে। অভিষেক কি হারাবে? আমরা নওশাদ ভাইয়ের পক্ষে কথা বলছি, 2 লক্ষ ভোটে অভিষেক ব্যানার্জি হেরে কালীঘাটে গিয়ে বসবে।
24-এ লোকসভা ভোট মানে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছি তো অভিষেক গোহারা হারবে, গোহারা জিতে চলে যাবে। আমরা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, আমরা বলছি
কিন্তু টিএমসি কর্মীরা বলছে 2 লক্ষ ভোটে হারে ফুরফুরা পাঠিয়ে দেবো।
3 লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় হারবে, হেরে কালীঘাটে কালী হয়ে বসে থাকবে। 3 লক্ষ ভোটে হারবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
নওশাদ সিদ্দিকী জিতবে।
কেন?
মানুষ তার ব্যবহার আচারে মুগ্ধ, ডায়মন্ড হারবার মানুষ, সেই জন্য দু হাত ভরিয়ে তাকে ভোট দিয়ে জেতাবে।
কিন্তু এদিকে টিএমসির একাধিক কর্মীরা বলছে ওকে 2 লক্ষ ভোটে হারে ফুরফুরা পাঠিয়ে দেবো।
ও চুরি করবে তাহলে, ও ছাড়া তো লাইন নেই। চুরি করে তোরা জিততে পারবে, ওরা ও ছাড়া জিততে পারবে না। যদি চুরি করে মেশিনে তাহলে জিততে পারবে, নাহলে শান্তভাবে যদি ভোট করায় নওশাদ সিদ্দিকী প্রচুর ভোটে জিতে যাবে, আমরা আশাবাদী।
কেউ আবার বলছে ফুচকে, ফুচকে আবার হারাতে পারে।
ও যখন পেরে ওঠে না তখন সবাই ও কথাই বলে, যে কোনো একটা কথা বলে তো কাটিয়ে দিতে হবে না। ফসকে অনেক অনেক কি অনেক কথা বলবে, ওদিকে কান দিলে হবে।
অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
ভাইজান দাঁড়াবে।
কিন্তু এদিকে কিন্তু টিএমসির একাধিক কর্মীরা বা অভিষেক ব্যানার্জি বলেছেন যে ওকে 2 লক্ষ ভোটে হারে ফুরফুরা পাঠিয়ে দেবো। ওটা বাচ্চা,
আমাদের ভরসা ভাইজানের উপরে।
আসছেন কেন?
ভালোবাসে বলে তাই, দাদা হুজুরকে ভালোবাসে সেই জন্য জিয়ারতের উদ্দেশ্য। হ্যাঁ, জিয়ারতের উদ্দেশ্য।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে 2024-এ লোকসভা ভোট ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
নওশাদ সিদ্দিকী জিতবে।
কিন্তু এদিকে টিএমসির একাধিক কর্মীরা বলছে 2 লক্ষ ভোটে হারে ফুরফুরা পাঠিয়ে দেবে, তারা বাচ্চা ছেলে।
হ্যাঁ, ও ওরম বলে নওশাদ সিদ্দিকী জিতবে।
কতটা আশাবাদী?
হ্যাঁ, ও 100%, 100।
কতটা আশাবাদী? ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
যে ওটা সম্ভবত নওশাদ সিদ্দিকী জিতবে, এটা 100% আশা করা যায়।
কিন্তু এদিকে টিএমসির একাধিক কর্মীরা বলছে ওকে 2 লক্ষ ভোটে হারে ফুরফুরা পাঠিয়ে দেবে, তারা বাচ্চা ছেলে।
না, ওটা ভুল কথা, ওটা ভুল কথা।
আর আজকে আপনারা এখানে এসছেন ফুরফুরা শরীফে, কি উদ্দেশ্য নিয়ে এসছেন?
যে
কেন এত হাজার হাজার লোক?
এটা আমরা 21, 22, 23 সাল সব দাদাজুর কেবলার প্রতিষ্ঠিত এটা জলসা, এটা আমরা সবাই আসবো, বাচ্চা থেকে বুড়ো অবধি, মানে 5 বছরের বাচ্চা থেকে 100 বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই আমরা আসবো। এটা আমাদের আসার জায়গা।
কোন জায়গাতে এসছেন?
আমি এসছি ভাঙড় থানা।
কিসে এসছেন আপনারা?
আমরা কালকের এসছি, এখানে খাদিমি করি।
আপনারা এখানে যে আসছেন, কোনো রাজনৈতিক দল থেকে কি বাধা পাচ্ছেন?
না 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 না, আমাদের কোনো অসুবিধা হয়নি কো।
আসতে কোনো অসুবিধা?
রাস্তাঘাটে কোনো পুলিশ প্রশাসন অসুবিধা?
না না, হ্যাঁ, না না না, সেরকম কিছু পছন্দ হয়নি কো।
আজকে আপনারা যে এখানে এসেছেন কেন?
আমরা দাদা হুজুরকে ভালোবাসি বলে এসেছি।
কিসে এলেন?
আমি বাইক নিয়ে এসেছি।
কোনো রাস্তাঘাটে অসুবিধা?
কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয় না তো? কোনো পুলিশ আটকাচ্ছে বা কোনো জায়গায় ঝামেলা?
না না, কোনো কিচ্ছু হয়নি, কোনো অসুবিধা হয়নি।
ঠিকঠাক কোনো অসুবিধা হয়নি? বাড়ি?
বাড়ি আমাদের ধুলাগড়, হাওড়া।
বলছি আজকে এখানে এসেছেন কেন, কি উদ্দেশ্য নিয়ে?
দাদা হুজুরগুলোকে ভালোবাসি তাই।
কোন জায়গা বাড়ি আপনার?
আমার বারাসাত নীলগঞ্জ।
আজকে এসেছেন কেন? ভালোবাসেন, কালকে আসতে পারতেন, পরশু আসতে পারতেন।
ইসালে সওয়ালে এটা ভালোবাসা আমাদের 3 দিন আসতে হয়।
আসতে রাস্তাঘাটে কিসে এলেন এখানে?
আমি গাড়ি করে এসেছি।
চার চাকা ভাড়া করে?
হ্যাঁ, 407 নিজের গাড়ি আছে।
400 নিয়ে আপনি একা এসছেন?
না, অনেক আমাদের বাড়ি সব ফ্যামিলি এসছে।
ওরা কি ভাড়া এসছে না এমনি এসছে?
বাড়িতে। না, সব ওখান থেকে আমার পাড়ার থেকে সবাই এসছে।
রাস্তায় কোনো অসুবিধা হলো?
না না, কোনো অসুবিধা না, না, কোনো সমস্যা নেই।
কোনো পুলিশ প্রশাসন? আপনার বাড়ি?
নীলগঞ্জ।
আজকে আপনারা এখানে এসছেন, কি উদ্দেশ্য নিয়ে এসছেন?
আমরা দাদা হুজুর ইসালে সবে আইছি, এই উদ্দেশ্যে আসছি।
কোথা থেকে এসেছেন?
আসাম থেকে ট্রেনে আইছি।
কিসে এলেন? ট্রেনের ভাড়া কত?
300 টাকা নিয়েছে।
কোনো ডিসকাউন্ট পাননি?
সিট নাই, রিজার্ভ জেনারেল ডাবাতে আইছি, চালু যাবো।
চালু ডাব্বা এসছে। আবার ফিরবে কবে?
ফিরবো শনিবারে, শনিবারে যাবো আমরা।
এখানে এসেছেন, কেমন লাগছে জায়গা?
খুব আনন্দ লাগছে, এবার আনন্দ কোনো জায়গাতে যায় পাইনি।
আপনার নাম?
মুজাহিদ আলী।
এই মুহূর্তে কোথায় আছেন?
এই মুহূর্তে আমি আছি ভাইজানের নলেজ সিটিতে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কাজ হচ্ছে, মাতৃসদন উদ্বোধন হয়ে গেছে, এদিকে একটা বিল্ডিং উদ্বোধন হয়ে গেছে, কাজ চলছে, আস্তে আস্তে হবে।
নলেজ সিটি কাজ হচ্ছে? 2024-এ লোকসভা ভোট ডায়মন্ড হারবার, অভিষেক ব্যানার্জি নওশাদ সিদ্দিকী দাঁড়িয়েছে ভোটে, কে জিতবে?
অবভিয়াসলি নওশাদ সিদ্দিকী জিতবে, 100% আশাবাদী।
কতটা আশাবাদী? আর এমনি আপনি কি ভাইজানের সাথে আছেন?
অবশ্যই আছি ভাইজানের সাথে, ভাইজান ভালো কাজ করছে, ভাইজানের সাথে থাকবো, তা না তো কি চোরের সাথে থাকবো? নেতাজিকে ছেড়ে তার পিয়াজিকে ধরবো না, নেতাজিকেই ধরবো, যে ভালো আদেশ দেবে আমাদের, ভালো কাজ করবে, বাংলার জনগণের স্বার্থে লড়াই করবে, গরিবের স্বার্থে লড়াই করবে, গরিবের হয়ে লড়াই করবে, তাকে তার পিছনেই তো ছুটবো, তাকেই তো উপরে তুলবো। তাই বলে তো চোরকে সাপোর্ট করতে পারি না, চোরকে সাপোর্ট করলে আমারও চোর নাম বদনাম হয়ে যাবে। আমি যদি চোরকে কাঁধে তুলে রাস্তা পার করে দেই, সে যদি চুরি করে তার দোষটা আমারও হবে। চোরকে কোনোদিন সাপোর্ট করবো না।
লোকসভা ভোট ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
নওশাদ সিদ্দিকী জিতবে।
কতটা আশাবাদী?
100%।
কিন্তু টিএমসির একাধিক কর্মীরা বলছে ওনাকে 2 লক্ষ ভোটে হারিয়ে খুব সরাসরি পাঠিয়ে দেবে।
ও 3 লক্ষ ভোটে ভাইপোর মানে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবে।
কি বলছেন?
ভাইপোর 3 থেকে 4 লক্ষ ভোটে জিতিয়ে হারিয়ে ওকে কালীঘাটে টালির চালে পাঠিয়ে দেওয়া হবে, এটা মানে আইএসএফ বলছে। আর ভাইপো যেটা ভাবছে যে আমি ওখানে জিতবো, এটা পুরো সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে। ডায়মন্ড হারবারের লোক বুঝে গেছে যে একমাত্র একাধিক এখানে নওশাদ সিদ্দিকী ছাড়া মানে ভাইপো not allow, ঠিক আছে। ডায়মন্ড হারবারের লোক বুঝে গেছে যে এখানে নওশাদ সিদ্দিকী ছাড়া বিকল্প আর কেউ হতে পারে না, ঠিক আছে।
আপনার নাম?
মিরাজুল মোল্লা, ভাঙড়।
বাড়ি?
ভাইজানের জন্য কি করতে পারেন?
নিজের জান দিতে পারবো।
আর আপনার পরিবার আছে তো? বাচ্চা?
আমার পরিবার আছে, ভাইজানের উপরে ফুল ভরসা, মানে বিশ্বাস করি ভাইজানকে। আমি যদি ভাইজানের জন্য জান দিই, আমি যদি সত্যের পথে জান দিই, তাহলে আমার বিশ্বাস ভাইজান আমার ফ্যামিলির পাশে দাঁড়াবে।
মানে ভাইজানকে খুব ভালোবাসেন?
ভাইজানকে খুব কি মানে খুবই খুব খুব খুবই ওপরেও যদি কিছু থাকে সেটাই আমরা ভালোবাসি। আমার নাম মিরাজুল মোল্লা, ভাঙড় থানা, পোলেরহাট।